এই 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 অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই তো আপুরা যদি সাইড না দিত তাহলে ডাইরেক্ট পাগারের মধ্যে যাইতে হতো। যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। থাম্বনেল দেখেই তো বুঝতেই পেরেছেন কতটা সুন্দর হতে যাচ্ছে ব্লগটি।
সুন্দর ব্লক
চলুন বন্ধুরা, বিস্তারিত জানাবো এই বাহেলা মসজিদ, বিস্তারিত জানাবো আপনাদের।
দেখে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ হলে কারে ফলো করে দিবেন। চলুন বন্ধুরা, বেশি বগর বগর না করে মূল ভিডিওর দিকে চলে যাই আমরা। আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। Let's go বন্ধুরা। সাইকেল নিয়ে এখন গড়ান উঠতেছি, গড়ানটা অনেক ঝুঁকিপূর্ণ ছিল। যাই হোক বন্ধুরা, আমরা এই যে এখন বাম সাইডে চলে যাব। বাম সাইড দিয়ে সামনে আগালেই দেখতেই পারতেছেন বন্ধুরা, আমার হাতের ডান সাইড দিয়ে অনেক দোকান আছে, অনেক কিছু কিনতে পারবেন এখান থেকে, চশমা আছে, অনেক ধরনের জিনিস আছে বন্ধুরা। চলুন আমার সাথে। আমরা এখন মসজিদের প্রথম গেট দিয়ে ঢুকবো এখন। চলুন বন্ধুরা, দেখুন কত সুন্দর গেটটা, কাঁচ দিয়ে তৈরি করা, ও সাইডে সাইডে ফুল দিয়ে তৈরি করছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। চলুন আমরা এখন গেট দিয়ে ঢুকে পড়লাম, সামনের দিকে যাচ্ছি। দেখুন বন্ধুরা, দুই সাইডে কত সুন্দর ফুল গাছ ও মনোরম পরিবেশ দেখতেছেন বন্ধুরা। চলুন আমার সাথে।
মসজিদের ভিতরে চলে আসলাম বন্ধুরা, আপনাদের বিস্তারিত এখন দেখাবো। সামনে দেখতেছেন এটা হলো ওজুখানা, ফুল দিয়ে অনেক সুন্দর ডিজাইন করেছে, দেখতেই পারতেছেন।
কাঙ্ক্ষিত সেই দৃষ্টিনন্দন মসজিদের সামনে চলে এসেছি বন্ধুরা। আমার এই সাইডে দেখতেছেন চারতলা ভবন, আর এখান দিয়ে সবুজ ঘাস লাগানো হয়েছে, চত্বরময় বেড়া দেওয়া হয়েছে, অনেক সুন্দর।
এই হলো সামনে আমাদের এই কাঙ্ক্ষিত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি দেখতেছেন। এটা হলো অজুখানা, অজুখানার ভিতরে এখনো যায়নি, পরে যাবো এর ভিতরে। কত সুন্দর পরিবেশ দেখতেছে বন্ধুরা। আর সামনে যে দেখতেছেন এটা ডালিম গাছ, এটা হলো দুই নাম্বার গেট, ওই সাইডে এক নাম্বার গেট, আর এটা হলো দুই নাম্বার গেট।
এটা মসজিদের বাহিরের দৃশ্য। ডান সাইডের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়। মসজিদের চারপাশ দিয়ে ফুল গাছ দিয়ে লাগানো, অনেক সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা।
আমরা এখন মসজিদের ভেতরে যাব বন্ধুরা, দেখতেই পারতেছেন অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এখান দিয়ে ফুল গাছ লাগানো হয়েছে মসজিদের সাইড দিয়ে, দেখতেইছেন কত সুন্দর কত সুন্দর করে ফুল গাছ লাগানো হয়েছে। ভিডিওটি দেখতেই থাকুন, ভিডিওটি দেখলে অনেক সুন্দর অনেক মজা পাবেন। ভিডিও থেকে চলে যায় না বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও হলে লাইক করবেন। আমরা এখন মসজিদের দুই তলায় যাচ্ছি বন্ধুরা। উপর থেকে আরো কত সুন্দর দেখা যায় বন্ধুরা, দেখুন উপর থেকে আরো সুন্দর দেখা যায়, দেখতেছেন। এটা হলো মসজিদের ডাইন সাইডে ফুল গাছ দিয়ে অনেক সুন্দর দেখা যাচ্ছে, ফুল গাছ লাগানো হয়েছে ডাইন সাইড দিয়ে বেশি করে। আমরা এখন নিচে নামতেছি বন্ধুরা, সাথেই থাকুন, ভিডিও থেকে চলে যায় না, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। নিচে দেখুন কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। আমার দুই সাইডে দুইটা ওজুখানা করা হয়েছে, একটা হলো বাম সাইডে ওজুখানা, একটা হলো ডাইন সাইডে ওজুখানা। দুইটাই মসজিদের পাশাপাশি করা হয়েছে, মসজিদের ভিতরে করা হয়েছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে ওজুখানার ভিতরে। দেখুন কাঁচের ভিতরে ফিল্টার করা হয়েছে, আর কাঁচ দিয়ে হলো পানি ঘেরাও করা হয়েছে, আর ভিতরে হলো পানি। অনেক সুন্দর ওজুখানা দেখতেই পারতেছেন। বন্ধুরা, আমরা এখন সেই মসজিদের ভিতরে যাব, বিস্তারিত দেখাবো তোমাদের সাথে। চলুন বন্ধুরা, ভিতরে যাই সবকিছু আপনাদের সামনে শেয়ার করি। আমার সামনে যে দেখতেছেন এটা হলো ইমামের জায়গা। ইমামের জায়গাটা অনেক সুন্দর, বিশাল বড় করে একটা ই বানানো হয়েছে। মসজিদ থেকে বের হওয়ার জন্য অনেকগুলা গেট বানানো হয়েছে, দেখতেই দেখতেই পারতেছেন।
বন্ধুরা চলুন এখন আমরা অজুখানার ভিতরে যাই। বন্ধুরা দেখুন, বন্ধুরা আমরা এখন অজুখানার ভিতরে যাচ্ছি, দেখতেই পারতেছেন বন্ধুরা এই হলো অজুখানা, কত সুন্দর মনোরম পরিবেশ, দেখতেছেন কত সুন্দর ডিজাইন। বন্ধুরা এই মসজিদে নামাজ পড়তে অনেক অনেক সুন্দর লাগে, অনেক মজা হয়। বন্ধুরা অনেক মানুষ এখানে আসে, আপনারাও আসতে পারবেন। বাড়ি দূরে হলেও সমস্যা নাই, গুগল ম্যাপে সার্চ করে চলে আসবেন। অনেক সুন্দর ডিজাইন দেখতেইতে। এর এর ভিতরে হলো বাথরুমখানা, এর ভিতরে আর গেলাম না বন্ধুরা। এলো অজুখানার সিস্টেম, ট্যাপগুলো অনেক সুন্দর, সাবানও রাখা হয়েছে। বসুনা অনেক সুন্দর ডিজাইন বসুনাগুলি।
আমরা এখন বাইরে হচ্ছি অজুখানার ভিতর থেকে। জুতা বাইরে রেখে যাবেন যদি কেউ আসেন।
বন্ধুরা, রাতের বেলায় মসজিদটা কেমন দেখা যায় সেটাও আপনাদের সামনে তুলে ধরবো, বিস্তারিত জানাবো আপনাদের সামনে মসজিদ নিয়ে। আমার সাথেই থাকুন, ভিডিওটা অনেক বড় হতে চলেছে। রাতের বেলায় মসজিদটা এরকম দেখা যায়, অনেক লাইটিং করা হয়েছে, দেখতেইছেন।
আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ব্লগ বিষয় বিস্তারিত জানতে কমেন্ট করবেন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ব্লগ পেতে কমেন্ট করবেন।